আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম Hridoyer Kotha, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
আমরিশা তার পেছনে দাঁড়িয়ে ডাক ডাকতে কি ইতস্তত বোধ করছে। গায়ে হাত দেবার আগে থমকে দাঁড়ালো। কোথায় রাখবে হাত? ওই উন্মুক্ত পিঠে বিন্দু বিন্দু পানি যেখানে চকচক করছে। ভাবতে গিয়ে গা শিউরে উঠল তার, কেঁপে উঠল খানিকটা। চুরির মৃদু আওয়াজ পেয়ে মান্নাত পেছনে তাকালো। আকস্মিক ঘটনায় আমরিশা ভয় পেয়ে দেওয়ালে আটকে গেল শটাং করে। দ্রুত বেগে শ্বাস প্রশ্বাস নিচ্ছে সে। মান্নাত বিভোর, মুগ্ধ, হতবাক, আবার বিস্মিত। তার সামনে আমরিশা দাঁড়িয়ে, হৃৎপিণ্ড ছুটছে বিদ্যুতের গতিতে। অলৌকিকভাবে তাকে কাছে ডাকছে আমরিশা, ঠিক যেন চুম্বকের মতন। নিজের ভারী সুবিশাল সুগঠিত দেহখান নিয়ে এগিয়ে আসছে তার দিকে। আমরিশার গলায় এসে কথা আটকে গেল। দেওয়ালের সাথে পারলে মিশে যায় এমন অবস্থা। শশব্যস্ত ভঙ্গিতে এদিক ওদিক ফিরছে, এই পালাবে তার আগেই মান্না তার হাতটা ধরে ফেলে শক্ত করে। মিইয়ে যায় সে। হাতের বাঁধন ছেড়ে গিয়ে গালের কাছে হাত রাখে নরম পরশে। ঝিনঝিন করে ওঠে আমরিশার পুরো দেহ। মান্নাত কাছে আসছে, আরও কাছে। সে ঠোঁট দুখান ফাঁক করে শ্বাস নিচ্ছে। মান্নাতের ঠোঁট জোড়া গিয়ে পৌঁছায় কানের কাছে। অধর পুটে মৃদু নড়চড়, কানের কাছে সম্মোহিত কণ্ঠস্বর।
আমরিশা, আমরিশা, আমি পারছি না, প্লিজ একটিবার, একটিবার কেবল তোমার এই ঠোঁটজোড়া ছুঁয়ে দেখব, প্লিজ প্লিজ পারমিশন দাও।
হৃদয়ে তোলপাড় শুরু করে দিয়েছে। রক্তিম হয়ে উঠেছে মুখখানি, কণ্ঠস্বর কাঁপছে যেন। মান্না তার ঘাড়টা ধরে মাথা উঁচু করালো। চোখে চোখ পড়ল। গভীর দৃষ্টিজোড়া মন কেড়ে নিল আমরিশার। তার চোখেতে অশ্রু জমছে, মান্নাতের দৃষ্টিতে আকুতি। সে গভীর থেকে গভীরতর স্বরে বলে উঠল।
কেবল একটি চুমু, just one kiss Amrisha, nothing else.
কম্পিত কণ্ঠস্বরে মাথা নেড়ে বলছে।
শুধু একটি চুমু, একবার।
মান্নাত মাথা নেড়ে সায় দিল। আখিজোড়া চকচক করছে। দুই হাতে আগলে ধরে পরম আবেশে রক্তিম করা কৃষ্ণচূড়ার পাপড়ির মতন অধর ভাঁজে ছুঁয়ে দিল। কিন্তু বলে না, নেশায় একবার পড়ে গেলে কে ছাড়ে? উন্মাদ মান্না তার সমস্ত আবেগ, সমস্ত অনুভূতি দিয়ে অধরজোড়ার দখল নিল। অন্য হাত ছুঁয়ে দিচ্ছে শাড়ির ভাঁজে কোমরের মসৃণ ত্বক। আমরিশা কেঁপে কেঁপে উঠে খামচে ধরেছে তার উন্মুক্ত কাঁধ। মুহূর্তের মধ্যেই দাগ ছেড়ে যাচ্ছে নখের আঁচড়। অথচ কথা ছিল কেবল একটি চুমুর।
বৃষ্টির তেজ এখনও কমেনি, আর ঘন্টাখানেক বৃষ্টি হলে ঢাকা শহর ডুবে যাবে নির্ঘাত। সেই কখন থেকে ফোনটা বেজে যাচ্ছে, আমরিশার বান্ধবীর ফোন। হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে যে, এখনো কোথায় সে? কোথায়? নরম বুকের ওপর তার নিথর দেহ শুয়ে আছে, নড়চড় করার মতন শক্তি পাচ্ছে না। হলুদ শাড়িতে হলুদ পাখি হয়ে আকাশে যে ডানা মেলে উঠছিল তাকে মুহূর্তে খাঁচায় বন্দি করে ফেলল মান্নাত। শাড়ি লুটোপুটি খাচ্ছে মেঝেতে। আমরিশার লিপস্টিক রাঙানো অধরজোড়ার দাগ মান্নাতের ঘাড়, গলা, গাল সবকিছুতে অদ্ভুত রকমের নকশা এঁকেছে। মান্নাত বুড়ো আঙুল দিয়ে তার ঠোঁটের কোণে লাগা লিপস্টিক মুছে দিল। লিপস্টিক ঠোঁটে অবশিষ্ট নেই আর। আমরিশার চোখ বুজে আসছে। বুকের মধ্যে পাঁচ আঙুলে খামচি ধরে চোখ বুজে নিল। মান্নাত তার ছোট শরীর নিজের আগলে নিয়ে বলে উঠল,
আমরিশা, এই আমরিশা, কথা বলো। কাঁদছো কেন? কষ্ট হচ্ছে তোমার? কি হয়েছে জান? কথা বলো।
আমরিশার বলার মতন কোনো মুখ নেই। সে তার সীমা অতিক্রম করে ফেলেছে। রাগে লজ্জায় নিজের ওপর ধিক্কার দিচ্ছে। কি করলো এটা? মান্নাত এবার উঠে বসলো। তার ছোট শরীরটা চাদরে পেঁচিয়ে নিজের বুকের মধ্যে নিয়ে নিল। আমরিশা ফিরে চাইছে না, গুনগুন শব্দ করে কাঁদছে। কি কারণে কাঁদছে মান্নাত বুঝে উঠতে পারছে না। সে কেবল চাপা স্বরে বলছে,
জান, জান আমায় বলো কোথায় কষ্ট হচ্ছে?
ছাড়ুন আমায়।
তীব্র ঘৃণার স্বর, কেবল তার উপর না, স্বয়ং নিজের ওপরেই যেন শতভাগ।
কি করে ফেললাম? এটা তো কথা ছিল না। আমি এখন কি করব, কি করব এবার?
চাদরে মুখ লুকিয়ে ডুকরে কেঁদে উঠল সে। মান্নাত তাকে শান্ত করার পুরো চেষ্টা করছে। শেষে ধমকের সুরে বলল,
থামো।
কান্না থেমে গেল সাথে সাথে। আমরিশা অশ্রুসিক্ত নয়নে ড্যাব ড্যাব করে দেখছে মান্নাতকে। তার কোলের মাঝে এই মুখটা যেন শান্তির স্রোত বয়ে দিচ্ছে। সে মুচকি হেসে বলল,
বিয়ে করে ফেলি।
কি বললেন?
চমকে উঠল সে। মান্নাত হেসে বলল,
তো তোমার কি মনে হচ্ছে আমি তোমাকে ছেড়ে দিব? হুম, একদম না। আমার জানকে আমি ছাড়ছি না। কেঁদো না জান, তোমার কান্না আমার সহ্য হয় না।
হাতটা নিজের মুঠোয় নিয়ে চুমু খেলো উল্টো পিঠে। শক্ত কণ্ঠে বলে উঠল,
তুমি বললে এখনই বিয়ে করে ফেলবো, চলো উঠি এখনই।
এভাবে হয় না। আমি মাকে কি বলবো আর আপাকে কিভাবে বোঝাবো? তাদের ছাড়া বিয়ে তাও এভাবেই? সারাটা জীবন আমি মুখ দেখাবো কিভাবে?
মান্নাতের মলিন মুখে এবার চিন্তার ভাঁজ। আমরিশা মুখখানি আবার মলিন হয়ে উঠছে, ঠোঁটজোড়া কাঁপছে, এই যেন কেঁদে ফেলে। হুট করে সে ঠোঁটজোড়া কামড়ে ধরল সে। আমরিশা রীতিমতো কই মাছের মতন লাফিয়ে উঠল। চোখ মুখ গরম করে তাকালো এদিকে। মান্নাত মৃদু হাসল। তার হাতটা শক্ত করে ধরে নিজের আগলে তাকে জড়িয়ে ধরল, বলে উঠল,
সাত দিন, কথা দিচ্ছি সাত দিনের মধ্যে তোমার আমার বিয়ে হবে, তাও পরিবারের সম্মতিতে।
আমরিশা ফিরে চাইল, আস্থা খুঁজছে দৃষ্টিজোড়া। মান্নাত মাথা নেড়ে আশ্বাস দিল, ললাটে চুমু খেয়ে বলল,
তোমাকে কথা দিচ্ছি জান, তুমি শুধু আমার হবে। আমরা বিয়ে করব খুব জলদি। তুমি আমার বউয়ের পরিচয় পাবে।
আমরিশা মুখ লুকিয়ে ফেলে উদাম বুকের মধ্যে। এর চেয়ে শান্তির জায়গা এখন আর তার জানা নেই। মান্নাতও ভেবে নাই প্রান্তিককে সবটা জানাতে হবে এবার। সময় ঘনিয়ে আসছে। আফরিন আজ মহাখুশি হবেই না বা কেন? আলফি ভাই নিজে তাকে বাসায় পৌঁছে দিচ্ছে। তিনি গাড়ি ড্রাইভ করছেন, তার পাশেই আফরিন বসে পা ঝুলাচ্ছে বাচ্চার মতো। আলফি আর চোখে তাকে দেখছে। ভাবতেই অবাক লাগছে, এই মেয়েকে সে কিভাবে পছন্দ করলো, কিভাবে মন দিয়ে বসলো এতটুকু বাচ্চাকে। ও তো এখনো বাচ্চা, ভালোবাসার বোঝেটা কি? বয়সে ছোট দেখতে হলে কি হবে, পাকনামি যেন তার রগে রগে রক্তে ভরে গেছে। আফরিন মিটিমিটি হেসে কেবল এদিকে ফিরছে। আলফি ভাই এবার বলে উঠলেন।
এভাবে কি দেখছিস? জীবনে ছেলে দেখিসনি?
দেখেছি, কিন্তু আপনাকে দেখার পর আর কাউকে দেখিনি।
আলফি গাড়ি ব্রেক কষতে গিয়েও কষল না। এই পিচ্চি মেয়ে বলে কি? ফিরে চাইতে দাঁত বের করে হাসলো। আলফির প্রান্তিকের কথা মনে পড়ল হুট করে। ও যেমনি মেয়ে পটাতে পটু, তেমনি ঠিক এই মেয়ে নিজের জিন এক হলো কিভাবে?
এভাবে কি দেখছেন? মেয়ে দেখেননি জীবনেও?
আলফি মুখ ফিরিয়ে নিয়ে বলল।
দেখেছি।
কিন্তু আমার মতো একজনকেও দেখেননি, তাই না? আচ্ছা আলফি ভাই, আপনার দেখা মেয়েদের মধ্যে আমি বেশি সুন্দর হতেই পারি, তাই না?
তুই আর দুটো কথা বললে আমি তোকে এই রাস্তায় ফেলে চলে যাব বললাম।
তাহলে একটা কথা বলবো?
আলফি চোখ রাঙালো। আফরিন মুখ ভেঙচি কেটে বাইরে তাকালো। রাতের অন্ধকারে বাইরে তাকানোর মতন কিছু নেই। অতঃপর সে ঘুরে ফিরে এদিকে তাকালো। বেহার মতন গালে হাত দিয়ে এদিকে চেয়ে আছে। আলফি গলার টাই লুজ করলো। তাকে দেখতে আজ বিরাট হ্যান্ডসাম লাগছে। সাদা শার্ট, কালো ব্লেজার, ফর্মাল প্যান্ট, কালো টাই। আফরিন মাথা দুলিয়ে বলল।
আলফি ভাই, আপনাকে আজ হাজবেন্ড ম্যাটেরিয়াল লাগছে।
জোরসে ব্রেক কষলো আলফি। চোয়াল শক্ত করে এদিকে ফিরে বলল।
বের হ গাড়ি থেকে।
যা বাবা, আজকাল মানুষের প্রশংসা করলেও বুঝি রেগে যায়। যা সত্যি তাই তো বললাম।
তুই বেশি পাকনা আফরিন, তোর সাথে থেকে থেকে আমার বোনও পাকনা হয়ে যাবে।
তো কি বলেন, আর চলবো না আপনার বোনের সাথে।
আলফি কথা না বাড়িয়ে গাড়ি ড্রাইভ শুরু করলো। বৃষ্টির তেজ এখনও কমেনি, গাড়ি চালাতে হচ্ছে সাবধানে। এই আফরিনের কথার কারণে সে যে মনোযোগ নষ্ট হচ্ছে তা আর বলতে হবে না। আফরিনের মুখটা ভারী হয়ে উঠল। অভিমানী স্বরে বলে উঠল।
ও, আপনি তাহলে আমাকে ইনডিরেক্টলি বলছেন আপনাদের বাড়িতে আর না আসতে? ঠিক আছে, আর আসবো না।
আলফি অবাক হলো। এই মেয়ে যে দু লাইন বেশি বোঝে তা আর বলতে হবে না। কথা বাড়ালো না সে। বাতাসের তেজও বাড়ছে। এত রাতে বৃষ্টির মধ্যে মেয়েটাকে নিয়ে আসাই উচিত হয়নি। এরপর ষোলকলা পূর্ণ করলো গাড়িটা। হঠাৎ আপনা আপনি থেমে গেল। আলফির মাথায় হাত। এর চেয়ে খারাপ আর কি হতে পারে? সাথে এই পাকা মেয়ে এখন অভিমান করে মুখ ফুলিয়ে বসে আছে, আর এখনই তার গাড়ি নষ্ট। মাঝ রাস্তায় এখন কি করবে সে? তবু আফরিনকে গাড়িতে বসতে বলে নিজে বেরিয়ে গেল। ব্লেজার খুলে রেখে বৃষ্টির মধ্যে গাড়ি দেখতে বেরিয়েছিল। টায়ারের কিছু হলো নাকি? না, টায়ার তো ঠিকই আছে। তাহলে সামনের গাড়ির হুড খুলে চেক করছে। অন্ধকারে ফোনের আলো জ্বালিয়ে দেখার চেষ্টা করছে। বৃষ্টির তেজে কিছু দেখা যাচ্ছে না। মাথার ওপর বৃষ্টির ফোঁটা পড়ছে দুরুম দুরুম। এরই মধ্যে পাশে এসে কে যেন দাঁড়ালো। আলফি চেয়ে দেখলো আফরিন দাঁড়িয়ে, ভিজে গেছে সাথে সাথেই। আলফির কানের কাছে চেঁচিয়ে বলছে,
গাড়িতে ছাতা নেই আলফি ভাই।
আলফি চোখ মুখ শক্ত করে তাকালো। ইচ্ছে করছে ঠাটিয়ে একটা চড় মারতে মেয়েটাকে। ওর মাথায় ঘিলু বলতে কি কিছু নেই? আছে শুধু প্রেম আর ভালোবাসা, খালি বিয়ের চিন্তা। ধপ করে হাতটা শক্ত করে ধরে গাড়ির ভেতর ছুঁড়ে ফেলল, তাও পেছনের সিটে। আলফির এমন আচরণে আফরিনের মনক্ষুণ্ণ হলো। বেচারা অমন বৃষ্টির মধ্যে ভিজছিল বলেই তো সে জিজ্ঞেস করলো। এতে রাগ করার কি হলো? আলফি এসে বসলো সামনের সিটে। ফোন বাজছে, মান্নাতের কল। ফোন ধরতেই তাকে বলল,
গাড়ি মাঝপথে নষ্ট হয়ে পড়ে আসে, তুই প্লিজ গাড়ি নিয়ে আয়, আমি লোকেশন দিচ্ছি। না না, বাইক না, গাড়ি নিয়ে আয়, সাথে মেয়ে আসে। আরে বাবা বললাম তো, ধুর রাখছি,
আফরিন এতক্ষণ কান খাড়া করে শুনছিল আর চোখে চেয়ে দেখছিল বারবার। দেখবে নাই বা কেন? তার হাজবেন্ড ম্যাটেরিয়াল আলফি ভাই ভিজে পুরো একাকার। সাদা শার্ট চিপকে আছে শরীরের সাথে। কি আকর্ষণীয় দেহ দেখা যাচ্ছে। ওই পাকা মেয়ে আবার না দেখে থাকবে? আলফি তাকালো সামনের আয়নার দিকে। আফরিনের আর চোখে দেখার ব্যাপারটা সে দেখলো। দৃষ্টি আরেকটু নিচু নিতেই চোখ ফিরিয়ে নিল। ঠোঁট কামড়ে ধরল। এই মেয়ে বৃষ্টিতে ভিজে আরেক কাণ্ড বাঁধিয়ে ফেলেছে। আফরিন পরেছিল সাদা রঙের টপস। বৃষ্টির পানির ছোঁয়ায় সেই সাদা টপস এখন তার শরীর জুড়ে চিপকে আছে, ফুটিয়ে তুলছে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ। এই মেয়ের সেদিকে কোনো খেয়াল আছে? থাকার কথাই না, অত বুদ্ধি তার নেই। আলফি তার ব্লেজার ছুঁড়ে মারল পেছনের সিটে, বলল,
পরে নে।
অভিমানী চোখ জোড়া ফিরেও তাকালো না ব্লেজারের দিকে, মুখ ঘুরিয়ে বসে রইল। কি এক তেজি মেয়ে রে বাবা। আলফিও কম যায় না, রাগ মাথায় চড়লে ঠিক থাকে না তার। এখন ওই পুচকে মেয়েকে একটা চড় মারতেও তার হাত কাঁপবে না, রাগকে কাঁপছে সে। গাড়ি থেকে হুট করে বেরিয়ে পেছনের সিটে গিয়ে বসলো সে। আফরিন ভয়ে আঁতকে উঠল। আলফি ভাই বরাবরই তার জন্য শান্তশীল মানুষ। এখন তার চোখ রাঙানো দেখে এবার যেন একটু মিইয়ে গেল আফরিন। ঠোঁট কামড়ে ধরল। আলফি তার বাহু চেপে ধরে কাছে টেনে নিল। ব্যথায় আর্তনাদ করতে গিয়ে আফরিন থেমে গেল।
ব্লেজার হাতে নিয়ে আলফি তাকে সেটা পরিয়ে দিল। আফরিন মুখ ফুটে কিছু বলার আগে ধমকে দিল।
আর একটা কথা বললে গাড়ি থেকে ছুঁড়ে ফেলে দিব তোকে। চুপ, একদম চুপ।
আফরিন চুপ করে ফেলল, কিন্তু তার চোখে এসে ভিড়তে লাগলো অশ্রুরেখা। সে ঠোঁট চেপে নাক টেনে নিল। না, কাঁদবে না সে। আলফির থেকে একটু দূরে সরে বসে অভিমানী হয়ে তাকালো। আলফি এবার খানিকটা নরম স্বরেই বলে উঠল।
তোকে আমি বলেছি এই বৃষ্টির মধ্যে বাইরে আসতে? বেরোলি কেন? নিজের প্রতি কি বিন্দুমাত্র খেয়াল তোর থাকে না?
ব্লেজার দুই হাতে চেপে ধরে ভারাক্রান্ত গলায় বলে উঠল।
আমার প্রতি এত দরদ দেখাতে কে বলেছে আপনাকে? দেখাবেন না দরদ। ওদিকে আপনার বিয়ে ঠিক হচ্ছে, আর এদিকে আপনি আমার প্রতি দরদ দেখাচ্ছেন। কি ভাবেন আমি কিছু বুঝি না?
আলফি পড়ল সাত আসমান থেকে। ওর বিয়ে আবার ঠিক হলো কবে? কাঁদতে না চাইলেও কেঁদে উঠল আফরিন। মনটা ভীষণই নরম তার। আজকের অনুষ্ঠানে শুনেছে আলফি ভাইয়ের বিয়ের কথা, ঠিকঠাক হবে বোধহয়। থাক, তাতে কি, বিয়ে তো আর হচ্ছে না। আফরিন চিরকালই পজিটিভ মানুষ, কিন্তু এখন আলফি ভাইয়ের বকুনি খেয়ে কিছু একটা তো বলা চাই। মেয়ে মানুষ বলে কথা, কথায় চিড়ে না ভিজলেই কেঁদে ফেলবে। সেই কৌশল আফরিনের বেশ জানা। আলফি থতমত খেয়ে বলল।
আমার বিয়ে কবে, কখন?
আফরিন নাক টেনে বলল।
এমন ভাব কেন করছেন আলফি ভাই? কি ভাবেন আমি কিছু বুঝি না? আপনাকে তো ভালো মানুষ বলেই ভেবেছিলাম। ওখানে বিয়েও ঠিক হয়েছে, আর আপনি এখানে আমার সাথে ফ্লার্টিং করছেন।
আলফি অপরাধীর মতন তোতলাতে লাগলো, থেমে থেমে বলল।
আমার কবে বিয়ে ঠিক হলো? আর আমি কখন তোর সাথে ফ্ল্যাটিং করলাম?
আফরিন এদিকে ফিরল, কেঁদে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে এখনই। এগিয়ে এসে হুট করে আলফির কলার চেপে ধরল, বলল।
আপনি নিজেকে কি ভাবেন বলবেন? এই যে আমাকে এত রাতে গাড়ি নিয়ে যাচ্ছে, এগুলো কি? আপনি চাইছেন কি? আপনি চাইলেই কি পারতেন না ড্রাইভার আঙ্কেলকে দিয়ে আমায় পাঠাতে? এখন আবার ব্লেজার খুলে দিচ্ছেন। এসব কি খুব সহজ? সবার সাথে এমনটা করেন আপনি?
আলফির মাথা গরম হয়ে যাচ্ছে। আফরিনের হাত সরিয়ে দাঁতে দাঁত চেপে বলল।
Control yourself Afrin.
এবার কাঁদো কাঁদো স্বরে বলে উঠল।
আপনি আমাকে ভালোই বাসেন না আলফি ভাই। ভালো না বাসলে এত চিন্তা কেন করেন? এত কেয়ার কেন করেন? কি দরকার? আমার ছোট্ট মনটা নিয়ে আপনি ছিনিমিনি খেলছেন, এসব মানায় না আপনাকে। আপনি আজকেই বলে দিন আপনি আমাকে ভালোবাসেন না। আমি কথা দিচ্ছি কাল থেকে আর আপনার বাড়িতেও যাব না, আপনাকে আর বিরক্তও করব না, আপনি আর আফরিনের মুখও দেখবেন না। শুধু একবার বলে দিন আপনি আমায় ভালোবাসেন না। আমার চিঠিগুলো আপনি পড়েননি নাকি পড়েছেন? তার উত্তর দিন। আজ আমার উত্তর চাই আলফি ভাই। আমি তো বলেও দিয়েছি বিয়ের পর পড়াশোনা করব, তাহলে তাহলে আমি কেন ভালোবাসলেন না আপনি?
এই জন্য বলে বন্ধুর চেয়ে ভালো কোনো শত্রু হয় না। বন্ধুরা তোমাকে নিজের থেকেও ভালো চেনে, ভালো জানে। তাই এরা যখন শত্রু হয়ে ওঠে তখন সবচেয়ে ভয়ানক শত্রু হয়ে যায়। প্রান্তিকের হয়েছে সেই হাল। সে এখন রেস্টুরেন্টে অপেক্ষা করছে আমরিশের সাথে দেখা করার জোর কথা। সময় হয়ে গেছে। চায়ের কাপে চুমুক দিয়ে বারবার দরজার দিকে তাকাচ্ছে। বউয়ের সাথে থেকে থেকে অনেক অভ্যাস হয়েছে তার। এর মধ্যে চা খাওয়া প্রধান। প্রিয়তা সময় অসময়ে নেই চা বানিয়ে আনে। প্রান্তিকও বিনা প্রশ্নে আয়েশ করে চা খায়। সেই থেকে অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু বউয়ের হাতে চা ছাড়া আর কারো চা ভালো লাগে না। এখন কেবল সময় কাটানোর জন্য এই অখাদ্য গিলছে। অতঃপর আমরিশা এলো। সে একা না, সাথে মান্নাতও। প্রান্তিক অবাক না হয়ে পারল না। অতঃপর সে ঠোঁট বাঁকিয়ে হাসল। মান্নাত প্রান্তিককে দেখিয়ে আমরিশার হাত ধরে নিল। আমরিশা ছাড়ানোর চেষ্টা করছে। দুলাভাইয়ের সামনে একই ধরনের আচরণ। প্রান্তিক চোখ দুটো ছোট ছোট করে তাদের দেখছে আর চুপচাপ চায়ের কাপে চুমুক দেখছে। আমরিশা এদিকে আসতেই মান্নাত তার জন্য চেয়ার টেনে ধরল। প্রান্তিক শুধালো।
আমি কি তোকে আসতে বলেছি?
বাহ রে, এত দূর থেকে ও একা আসবে? আমি গিয়ে নিয়ে আসলাম। হবু বর হিসেবে একটা দায়িত্ব আছে না?
প্রান্তিক চোখ মুখ কুঁচকে তাকালো বিরক্তি ভঙ্গিতে। দাঁতে দাঁত চেপে বিড়বিড় করলো কিসব। আমরিশা চোখ পাকিয়ে তাকিয়ে আছে, এসব কি বলছে লোকটা? প্রান্তিক চেয়ারে আরাম করে বসে বলল।
নিয়ে এসেছিস, তোর কাজ আপাতত শেষ। এখন ওদিক গিয়ে বস, আমরিশার সাথে আমার আলাদা কথা আছে।
আমি থাকলে কোনো সমস্যা?
অনেক সমস্যা।
মান্নাত তবুও কথায় পাত্তা না দিয়ে পাশের চেয়ারে বসতে নিল। আমরিশা চোখ রাঙিয়ে তাকালো, ইশারা করে বলছে ওদিকে গিয়ে বসুন। মান্না থতমত খেয়ে উঠে দাঁড়ালো, বসলো না। প্রান্তিক মুখ টিপে হাসলো। বোন তো প্রিয়তারই, এদের জীবন ভাজা ভাজা করার জন্য একদম ঠিক আছে। এতটুকুনি কল্পনা করে শান্তি পেল সে। অতঃপর মান্নাত গিয়ে দূরের টেবিলে বসলো। ওয়েটার সদ্য এক কাপ চা দিয়ে গেল। প্রান্তিক চায়ের কাপ এগিয়ে দিয়ে বলল।
চিনি ছাড়া চা।
আমরিশা মাথা দুলালো, একটু অবাকও হলো যেন। দুলাভাই তার ব্যাপারে কিছুটা হলেও জানে বই কি। প্রান্তিক বলল।
কিছু অর্ডার করো।
না, আমি খেয়েই এসেছি।
আচ্ছা, তাহলে মূল কথায় আসি। মান্নাতকে ভালোবাসো?
আমরিশা চায়ের কাপে সবে চুমুক দিতে গেল, দুলাভাইয়ের কথায় জিভ পুড়িয়ে ফেলল। প্রান্তিক শুধালো, আরে করো কি? মান্নাত প্রায় উঠেই আসছিল। আমরিশা তার দিকে ফিরে তাকাতেই বসে পড়ল। প্রান্তিকের মজা লাগছে।
ধীরে সুস্থে খাও। আমায় দেখি কি ভয় পাচ্ছ?
আমরিশা মাথা দুলিয়ে না বলল। প্রান্তিক বলল।
গুড। ভয় কেন পাবা? আমি তো কেবল জিজ্ঞেস করছি। আমায় বলো, মান্নাত তোমার সাথে কিছু করেছে? ভয় দেখিয়েছে? কোনো ব্ল্যাকমেইল? ও কিন্তু খুব খারাপ। কোনো সমস্যা থাকলে আমায় বলো, আমি দেখছি। ভয় পাওয়ার একদম দরকার নেই।
আমরিশা শুকনো ঢোক গিলে বলল।
আমি তাকে বিয়ে করতে চাই ভাইয়া।
এই উত্তর প্রান্তিকের জানা ছিল, তবুও সে ভিন্ন কিছু আশা করেছিল। ঠোঁট উল্টে বলল।
You deserve better. আমি তোমাকে ওর থেকেও ভালো ছেলে এনে দিব।
আমরিশা মাথা দুলালো, যার অর্থ না। প্রান্তিক এবার নড়ে চড়ে বসলো। টেবিলে ঝুঁকে গিয়ে বলল।
ভালোবাসো তাকে?
লজ্জায় রক্তিম হয়ে উঠল আমরিশা, ঠোঁট কামড়াচ্ছে কেবল। প্রান্তিক বলে উঠল।
মান্নাত অবশ্য খারাপ না, তোমার চয়েসও খারাপ না, তবে একটু ঘাড়তেরা। ও তুমি সামলে নিবে, আমার বউয়ের বোন তো ব্যাপার না।
আমরিশা হেসে উঠল ফট করে। প্রান্তিক মৃদু হেসে বলল।
তোমার কোনো সমস্যা হলে তুমি আমায় বলতে পারো। হ্যাঁ নিধি, ওর আমার বন্ধুত্ব আজকে না, আজকের না, আমরা ছোটবেলা থেকে একসাথে। মান্নাতকে আমি চিনি। You are the best for him.
Amrish এবার চায়ের কাপে চুমুক দিয়ে বলল।
আপনি আপাকে রাজি করাতে পারবেন? প্লিজ তাকে বলবেন প্রেমের কথা। আপা এসব একদম পছন্দ না, মা বাবাও করবে না।
প্রান্তিক দীর্ঘ নিঃশ্বাস ফেলল। এই বিষয়ে তার চেয়ে ভালো আর কে জানে। আর চোখে তাকায় ওদিকে, মানাতের তীক্ষ্ণ দৃষ্টি এদিকেই। এতক্ষণ ধরে কি গুজুর গুজুর করে ওরা? প্রান্তিক খসখসে কণ্ঠে বলল।
আমি ওর সাথে একা কথা বলবো, তুই যাবি এখান থেকে?
আলফি আফরিনের দিকে একবার তাকালো। সে কেক খেতে বিরাট ব্যস্ত, ঠোঁটেও লাগিয়ে ফেলেছে সামান্য। টিস্যু দিয়ে ঠোঁট মুছিয়ে বলল।
না, আমিও শুনবো তোরা কি বলিস।
বেশি হয়ে যাচ্ছে না?
আফরিন বলে উঠল।
সমস্যা নাই দুলা ভাই, আপনি বলুন। এমনিতেও সব কথা তো আলফি ভাইয়াকে আমি বলবোই।
প্রান্তিক তার গাল টেনে বলল।
খুব পাকনা তুমি।
হ্যাঁ তাই একটু।
তোমার ভয় করছে না? কি শুনি আমি, তুই প্রেম করছো?
ও মা, এটা কি বললো? আমি কখন প্রেম করলাম?
প্রান্তিক সন্দেহের বশে তাকায় আলফির দিকে। আলফি এখনও নিশ্চুপ। প্রান্তিক গম্ভীর স্বরে বলে উঠল।
তাহলে আলফি এখানে কেন?
আফরিন খেতে খেতে আলফির দিকে তাকালো, মাথা দুলিয়ে বলল।
ও আলফি ভাইয়া, তাকে তো রেডি করে রেখেছি প্রেম করব বলে। এখন তো আমি ছোট না। ভাইয়া বলেছে ভার্সিটির ওঠার পর প্রেম করব, মানে এক বছর পর।
তোমার আপুকে বলে দিব?
আফরিন ফ্যালফ্যাল করে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল।
আলফি ভাইয়ার ফোনে আপনার সাথে একটা মেয়ের ছবি দেখেছি, আপাকে বলবো?
প্রান্তিকের চোখ মুখ ফ্যাকাশে হয়ে উঠল। আলফি মুখ টিপে হাসছে। আফরিন বলে উঠল।
আমি আরেকটা কেক খাবো।
খাও বোন, খেতে থাকো আর নিজের মুখটা বন্ধ রাখো।
হুম, আর আপনিও মেয়েদের সাথে ছবি তোলা বন্ধ করুন, না হলে আমি আপাকে বলে দিব।
আরে আমার মা, ওটা আমার বিয়ের আগের ছবি। জিজ্ঞেস করো তুমি আলফিকে।
আফরিন চোখ মুখ কুঁচকে তাকালো। আলফি মাথা নাড়ছে। আফরিন নিঃশব্দে কেক খেতে লাগলো। প্রান্তিক এবার আলফির দিকে সূক্ষ্ম দৃষ্টি নিক্ষেপ করলো, বলে উঠল।
দেখো ও কিন্তু এখনো বাচ্চা, তাই ওর থেকে দূরে দূরে থাকো। গা ঘেঁষে বসবি না একদম। হ্যাঁ, এই যে এতটুকু দূরত্ব রাখবি সবসময়।
চোখের ইশারায় শাসাচ্ছে যেন। আলফি মুখ ভেঙচি কাটল। তাকে শেখানোর দরকার নেই, সে সব জানে আর বোঝে। মান্না তার দেওয়া কথা রেখেছে। প্রান্তিক তার খেল দেখিয়েছে। ঠিক এক সপ্তাহের মধ্যেই তার আর আমরিশার বিয়ে হয়েছে। এত দ্রুত বিয়ের কারণ অবশ্য তারা কেউ স্বীকার করলো না। তাতে কি, প্রান্তিকের অবশ্য ভালো লাগছে। এই বিয়ে হয়ে যাওয়াই ভালো। বিয়ের অনুষ্ঠান তেমন বড় নয়, কাবিন হয়েছে সবে। আমরিশা এখনো বাপের বাড়িতেই থাকবে। অনার্স কমপ্লিট করে তাকে শ্বশুর বাড়ি পাঠাবে।
এই একমাত্র শর্তে আমরিশার মা বিয়েতে রাজি হন। প্রান্তিক কিভাবে যে এত দ্রুত বিয়েটা পড়িয়ে দিল তা সকলের কাছে একটা রহস্য। গভীর নিশি। বাড়িটা গলির মুখে হওয়ায় দূর দূরান্ত থেকে গাড়ির হর্নের শব্দ পাওয়া যায়। মৃদু পবনের ছোঁয়ায় পর্দার মৃদু কম্পন। আজকের দিনে অনেক ধকল গেছে তার উপর। মুখের ওপর হালকা সাজ ঘষে মুখ পরিষ্কার করে এদিকে ফিরল। বিছানায় বসা প্রান্তিক তাকে ঘুরে দেখছে। প্রিয়তা উঠে দাঁড়ালো। সদ্য ধোয়া মুখশ্রীতে আলোর ঝলকানি। জিজ্ঞেস করলো,
এত তাড়াতাড়ি বিয়ের কি ছিল? আর আপনি মান্নাতকে কেন পছন্দ করলেন?
তোমার কি মনে হয় ভালো করিনি?
স্বামীর কর্মকাণ্ডে সন্দেহে সে করতে পারে না, নিজের বোনের বেলায় তো কখনোই না। চাপা স্বরে বলল,
করেছেন, কিন্তু
প্রান্তিক বিছানায় বসেছিল। প্রিয়তার হাত ধরে টেনে তাকে কোলে বসালো। বলল,
মান্নাত ভালো ছেলে, তোমার বোন সুখে থাকবে।
আপনি যখন ঠিক করেছেন আমি জানি সেটা।
আমরিশা কেবল তোমার একার না, আমারও বোন প্রিয়তা। আমি তাকে দেখেই রাখবো, তুমি বিশ্বাস রাখতে পারো।
প্রিয়তা হেসে মাথা দুলালো। দু হাতে গলা জড়িয়ে ধরে তার। আফরিন আর পূর্বী নক করা ছাড়াই দৌড়ে ঘরে ঢুকে গেল। প্রিয়তা তরফর করে দাঁড়িয়ে গেল, খানিকটা লজ্জাও যেন পেয়েছে। আফরিন মুখ টিপে হেসে বলল,
মা ডাকছে তোমাদের, খাবার সময় হয়ে গেছে।
আসছি, তুই যা।
আফরিন পূর্বীর হাত ধরে ছুটে বেরিয়ে গেল। বিয়ের পড়ানোর কাজ শেষ হয়েছে বিকেলে। প্রান্তিক, প্রিয়তা, আমরিশা, মান্নাত, আফরিন, পূর্বী, আলফির সাথে তার বোন আরবি আর মৌনতা, আশিক সবাই এ বাড়িতে। রাতের দিকে তারা ফিরে যাবে। মান্নাতের বাড়ি থেকেও দুজন মেহমান আছে, বাকিরা চলে গেছে। সবাই খেতে বসেছে একসাথেই। তাদের বিরাট ড্রয়িং রুমে পাটি বিছানো হয়েছে। এতগুলো মানুষ এভাবে বসা ছাড়া খেতে বসবে পারবে না। খেতে কেউ তাদের ঝামেলা শেষ নেই, হইচই লেগে গেছে একদম। আমরিশা খাবার বেড়ে দিচ্ছে সকলকে। লাল শাড়িতে তাকে বউ বউ লাগছে। শাড়িটা পছন্দ করেছে মান্নাত। দলিলে এখন তারা স্বামী স্ত্রী। আমরিশার মান্নাতের খাবার প্লেট এগিয়ে দিতেই আড়ালে সে তার হাতটা চেপে ধরল। লজ্জায় রাঙা হয়ে উঠল সে। এদিক ওদিক তাকিয়ে চোখ রাঙালো। মান্নাত মিটিমিটি হাসছে, তবু হাত ছাড়ছে না। লজ্জায় আমরিশা মরি মরি, হাই কেউ দেখে ফেললে কি হবে? আফরিনের চোখে পড়ল অবশ্য। সে দাঁড়িয়ে আলফির পাশে ফিসফিস করে আলফিকে বলছে।
দেখুন, মেজু আপা আর দুলাভাই প্রেম করছে।
আলফি ওদিকে একবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। আজ তার চোখ সরছে না আফরিনের ওপর থেকে। সে আজ শাড়ি পরেছে। শাড়িতে তাকে মারাত্মক সুন্দর লাগছে, গোলাপি রঙের সিল্কি শাড়ি। আলফি বেশ কয়েকবার আর চোখে ফিরে তাকিয়েছে। আফরিন এবার সুযোগ বুঝে বড় বড় চোখ করে ফিরে তাকিয়ে বলল,
আপনার আমার বিয়ের সময় আপনি অমন একখানা লাল শাড়ি কিনে দিবেন তো আমায় আলফি ভাই?
আলফি মাথা নেড়ে মৃদু হাসল। আফরিন খুশিতে লাফাতে গিয়েও লাফালো না। অনেক মানুষ এখানে। আরবি তাকে ডাকছে, বলছে তার পাশে বসে খেতে। একা একা খেতে ভালো লাগছে না তার। আফরিনের কি যেতে ইচ্ছে করছিল না, কিন্তু ভবিষ্যৎ ননদ, না গিয়ে উপায় নেই। এই ভেবে সে সরে দাঁড়ালো আলফির পাশ থেকে। মৌনতা আর আশিকের মান অভিমানের পালা এখনো চলছে। তারা দুজন দুপ্রান্তে বসে খাওয়া দাওয়া করছে। অতঃপর আলফি এসে বসলো তার পাশে। প্রান্তিক চৌধুরী বসেছে তার শ্বশুরমশাইয়ের সাথে। মান্নাতকে উঠিয়ে তাদের সাথে বসানো হলো। দু জামাই আর শ্বশুর একসাথে খেতে বসেছেন। পুরো বাড়ি আজ মানুষে। সিদ্দিকুর সাহেবের আনন্দ লাগছেন। পঙ্গুতের এই কয়েক বছর তিক্ততা নিয়ে কাটালেও জীবনের শেষ সময় যেন সুখের দেখা পেয়েছেন তিনি। খাবার দাবারের পর্ব শেষ, সবাই বসে আড্ডা দিচ্ছে ড্রয়িং রুমে। আশিক, আলফি ওরা বেরিয়ে যাবে আর খানিকক্ষণের মধ্যে। থাকার মধ্যে কেবল দুই জামাই আর মেহমান কয়েকজন। বিয়ের বিশেষ আয়োজন না থাকলেও বন্ধুরা সকলে মিলে এই বাড়িতে তাদের বাসর সাজিয়েছে। প্রান্তিক ফুলে সাজানো ঘর দেখে প্রিয়তার কানে কানে বলল,
বাসর করতে ইচ্ছে করছে?
প্রিয়তা তার বাসর রাতের কথা মনে পড়ে গেল। প্রান্তিকের পেটে কনুই দিয়ে গুঁতো দিয়ে বলল,
মনে পড়ে আপনার বাসরে আপনি কোথায় ছিলেন?
কেন তোমার সাথে?
প্রিয়তা চোখ তুলল কপালে। প্রান্তিক থতমত খেয়ে ভাবনায় পড়ে গেল। আসলে কোথায় ছিল সে? না প্রিয়তার কাছে ছিল না, মনে পড়ল। অতঃপর মুখটা শুকিয়ে গেল। প্রিয়তা হেসে বলল,
মাতাল হয়ে বলেছিলেন, no no no, don't touch me. Prantik Chowdhury এখন ম্যারিড।
তো মিথ্যে কি বলেছিলাম?
প্রিয়তা দরজায় হেলান দেয়। ঘরে আপাতত তারা ছাড়া কোনো মানবই নেই।
তা প্রেমিকা হারানোর শোকে মাতাল হয়েছিলেন?
প্রান্তিক দুই হাত বাহুতে গুজে বলল,
একদম না, আমি ফ্রাস্ট্রেশনে ছিলাম বাই the way.
চুলগুলো পিছনে ঢেলে হঠাৎ প্রিয়তার হাত হেঁচকে টেনে নিজের বুকের কাছে টেনে নিল। বলল,
আমাদের বাসর যেহেতু হয়নি, আমরা আরেকটা বাসর তো করতেই পারি।
ছি, অসভ্য, দূরে সরুন।
প্রান্তিক হেসে উঠল। হাসির আওয়াজ আসছে। ওরা সকলে এদিকেই আসছে। প্রান্তিক আর প্রিয়তা সরে দাঁড়ালো। মৌনতা তাদের দেখে বলল,
তোরা এখানে কি করছিস?
আশিক বলল,
সেকেন্ড টাইম বাসরের প্ল্যান।
প্রান্তিক জবাব দিল।
বন্ধু হয়ে এতটুকু উপকার তো তোরা করতেই পারিস।
প্রিয়তা চাপা স্বরে বলল,
এই নির্লজ্জ, চুপ করুন।
সকলে হেসে উঠল উচ্চ স্বরে। মান্নাত আর আমরিশাকে ঘরে ঢুকে পেছন থেকে দরজা বন্ধ করে দেওয়া হলো। রইল কিছু দুষ্টু মিষ্টি কথা। প্রান্তিক তাদের ধমকে উঠে বলল,
অনেক বাচ্চারা আছে, এবার চুপ থাক।
পেছনে সকলে তাকালো। পূর্বী, আরবি আর আফরিন তিনজন তাদের দিকে তাকিয়ে আছে। তো মুখ বন্ধ ছাড়া আর উপায় রইল না। সারাদিনের ধকল কাটিয়ে প্রিয়তা এবার নিজের ঘরে ঢুকলো। ভীষণ ক্লান্ত লাগছে তার। টানা কয়েকদিন দৌড়ঝাঁপ করে এখন সে সত্যি অসুস্থ। বিছানায় গা এলিয়ে দিল অলস ভঙ্গিতে। কখন যে ঘুমিয়ে পড়লো টেরই পেল না। কয়েক ঘন্টা পর ঘুম ভাঙলো তার। জেগে উঠে দেখলো গায়ে চাদর টানা। শীত শীত লাগছিল একটু। কেন শীত লাগছে? কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, এর সাথে মাথা উপরের ফ্যান ছাড়া ঠান্ডা তো লাগবেই। প্রিয়তা উঠে ফ্যান বন্ধ করে দিল। বিছানার অপর পাশ খালি।
প্রান্তিক তাহলে ঘুমায়নি? কোথায় গেল? বেলকনির কাছে এগিয়ে গেল সে। প্রান্তিক একা দাঁড়িয়ে রাতের বৃষ্টি দেখছে। অন্ধকারে প্রিয়তার উপস্থিতি প্রথমে টের না পেলেও এবার পেয়েছে। এদিকে ঘুরে বলল,
উঠে গেছো যে, শরীর খারাপ লাগছে?
প্রিয়তা জবাব না দিয়ে আদুরে ভঙ্গিতে এসে তাকে আলিঙ্গন করলো অন্ধকারের মধ্যে। প্রান্তিক দু হাতে তাকে আগলে নিল শক্ত করে। চুম্বন খেলো ললাটে, অতঃপর গলায়, গালে, ঠোঁটে। অবশেষে ঘাড়ের কাছে চুম্বন এঁকে দিল গাঢ়ভাবে। প্রিয়তার শরীর শিউরে উঠল সঙ্গে সঙ্গে। দুপা পিছিয়ে গিয়ে ঠেকল গ্রিলের সাথে। প্রান্তিক ঠোঁট কামড়ে হেসে উঠল। গ্রিলে হাত রেখে ঝুঁকে বলল,
একটা কথা ভাবছি।
কি?
আমাদের বাড়িটা তো বিশাল বড়, তাই সারাদিনই কেমন শান্ত শান্ত থাকে।
তো
সারা বাড়ির প্রতিটি কোনায় যদি বাচ্চারা হিসাব করি তাহলে বা কয়টা বাচ্চা লাগবে?
প্রিয়তা আতকে উঠে বলল,
ফাজলামি করেন?
না, আমি শিওর, ভাবছি এবার বাচ্চার প্রসেস শুরু করে দিব। বয়স তো কম হচ্ছে না। আমি বলো, তুমি বলো কয়টা নিব, দুই হালি না এক ডজন?
প্রিয়তা ধপ করে তার বুকের মধ্যে ঘুষি মেরে বলল,
চুপ করুন, পাগল হয়ে গেছেন কি?
প্রান্তিক হাসতে হাসতে তার কানের কাছে ফিসফিসিয়ে বলল,
আমায় পাগল করেছো তুমি। আমি পাগল কেবল তোমার প্রেমে। ঝড় বৃষ্টির রাতে বিছানা ছেড়ে আমায় এসে আলিঙ্গন করছো, এর ফল কি হতে পারে জানো তো? হুম বউ?
প্রিয়তা ঢোক গিলল শুকনো। প্রান্তিক তার খোলা চুল নিয়ে খেলা করছে। গভীর স্বরে বলে উঠল,
আমি নিজের মৃত্যুর থেকেও তোমার মৃত্যুকে বেশি ভয় পাই। একটা মানুষ কখন এমন করে জানো তো? যখন নিজের জীবন থেকেও কাউকে খুব বেশি ভালোবাসে। শোনো বউ, খুব ভালোবাসি তোমায়।
প্রিয়তা মৃদু হেসে মাথা দুলালো। প্রান্তিক তার কোমর চেপে নিজের আঁচলে নিয়ে এলো, শুধালো,
তাহলে বলো, ভালোবাসি।
প্রিয়তা হাসলো শব্দ করে, আহ্লাদে গড়া জড়িয়ে ধরে বলল,
হুম, ভালোবাসি আপনাকে, ভালোবাসি বড়মশাই।
মেঘ গর্জে উঠল আচমকা। মৃদু আলোয় দুজন দুজনকে দেখলো এবার। এতক্ষণ অন্ধকারে কেবলই অনুভব করছিল, এখন চোখাচোখি হলো সামনাসামনি। কি দেখলো তারা? একে অপরের দৃষ্টি, যে দৃষ্টিতে লেখা আছে কেবল ভালোবাসার কথা।